আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানিদ আর কুরবানিদের এই হাটগুলো জমজমাট থাকে, জমজমাট হয়। তো আজকে আমরা সে দক্ষিণবঙ্গের সাতমাইল হাটে আসছি এবং দেখানোর চেষ্টা করব এই কুরবানিদের আগে আসলে হাটের পরিস্থিতি কেমন এবং কি পরিমাণ গরু উঠছে সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি জানবো আজকের গরুর বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। তো যেহেতু কুরবানিদ, হাটের পরিস্থিতি একটু বলবেন আমাদের।
হ্যাঁ জি, পরিস্থিতি খুব ভালো, আল্লাহর রহমতে বেচা কেনা খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
বেশি আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, আজকে কয়টা গরু আনছেন আপনি?
দুইটা আনছি ভাই, দুইটা।
মাশাআল্লাহ, এই দুইটা, এর দাঁতে কয়টা আছে?
হ্যাঁ ভাই, দুইটা দাঁত, ওটা দুইটা দাঁত।
মাত্র দুইটা দাঁত। দুইটাই জাতে কি বলে এগুলো?
এটা নেপাল আর ওটা হলো সিন্ধি।
নেপালি কোরাস মনে হয় এটা।
জি জি,
কেমন চাচ্ছেন আপনি?
আমি এটা চাচ্ছি 1.5 লাখ,
এটা চাচ্ছেন 1.5 লাখ।
1,15,000 পর্যন্ত উঠেছে এটা দাম, 15 উঠেছে।
অলরেডি দাম 1,15,000 দাম উঠেছে।
হ্যাঁ,
ইচ্ছা আছে কেমন হলে দেওয়া যেত এটা?
20,000 টাকার হলে দেবো আর কি।
20,000 হলে। ওজন কতটুকু হবে আনুমানিক ভাই এটা?
3.5 মন হবে। ওটা সিন্ধি, ওটা চাচ্ছে 1,60,000।
এটা কেমন চাচ্ছেন আপনি? 1,60,000 টাকা। ক্রেতারা কত টাকা বলছে এটা?
ওটা বলছে 150 একটু ভাঙতি, 40 বলছে,
ওটা 40 অলরেডি দাম উঠেছে, মানে ভাঙতে বলছে,
দাম উঠে গেছে। না 40 উঠে গেছে, 150 ভাঙতি ভাঙতি বলছে,
150 ভাঙতে বলছে। কত হলে দেওয়া যাবে লাস্টে এটা?
45 হলে দেবো, দেওয়া যাবে।
45 হলে দেওয়া যাবে। আচ্ছা, টোটাল আছে দুইটা গরু তো অনেক আনেন আপনারা, মানে প্রচন্ড তাপে আসলে।
হ্যাঁ আমি আজকে একটু গরু কম, হ্যাঁ গরু কম আনছে একটু,
জি জি। তো এই যে সামনে কুরবানিতে আশা করি আপনাদের তো এই ডগায় প্রচুর পরিমাণে গরু থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন আমাদের দর্শকদের।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, গরুর ব্যাপারী, সাতক্ষীরা থানা, সাতক্ষীরা জেলা।
জি জি জি, একটু মোবাইল নাম্বারটা কাটলিয়ে দেবেন।
01728494495।
প্রিয় দর্শক, আমি ভাইয়ের চমৎকার দুইটা গরু দেখালাম। তো আশা করি গরু দুটো আপনাদেরকে ভালো লাগছে। যদি কারো ভালো লাগে আপনি কল করতে পারেন এবং ভাইরা অনেক গরু রাখে আপনারা জানেন, এবং এটা তো দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। ভাইয়ের কাছে যোগাযোগ করে কিন্তু গরু নিতে পারবেন, কুরবানি উপযোগী গরু যতটুকু কমে দিতে পারবেন ইনশাল্লাহ, কমে দেওয়া যাবে দেবেন।
হ্যাঁ যোগাযোগ করলে হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো কমে দেওয়ার জন্য। জি, দেশের অবস্থা খুব ভালো আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ এখন শান্তি বিরাজ করছে দেশে।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আলহামদুলিল্লাহ।
কুরবানির তো ভালো থাকারই কথা, তো কেমন গরু আনছেন আজকে আপনার হাটে?
হ্যাঁ, এই একটাই গরু নিয়েছি।
মাশাল্লাহ, দর্শক গরু দেখুন, মানে একেবারে কি বলা যায় এটাকে, আসলে মাখন না মধু বলা যায়,
মধু মধু।
মধু।
একেবারে মধু না?
হুম।
কেমন চাচ্ছেন আপনি এটা?
আমি 170 স্যার।
170, 1,70,000।
170 চাচ্ছেন। আর ক্রেতারা কত টাকা দাম বলছে?
হুম। এ হচ্ছে এখন 150 হচ্ছে, 2-1 হাজার কম হচ্ছে, এরকম 45 এরকম হচ্ছে।
মানে টার্গেটটা কত ছিল?
টার্গেট 60-এর কাছাকাছি আর কি, 60, হ্যাঁ এরকম।
60 হলে দিতে পারতেন। অলরেডি আপনার 50 উঠে গেছে।
হুম।
আর দর্শক গরুটা একটু ক্লোজ করে দেখায়, মাশাল্লাহ এত চমৎকার একটা গরু, অসাধারণ, একেবারে একেবারে সুটামদের যে গরুগুলো আমরা বলি সেই গরুটা কিন্তু আসলে এইটা। ওজনটা আনুমানিক কতটুকু হতে পারে এটা?
ওজনটা আছে 5 মণ 10 কেজি, 5.5 মণ এরকম আর কি।
5 মণ 10 কেজি মতো আসলে হবে।
হ্যাঁ ওজন।
আপনারা তো ব্যবসায়ী না খ্যাতওয়াল? আপনারা ব্যবসায়ী, যেহেতু আপনার কুরবানির সামনে গরু তো প্রচুর পরিমাণে থাকবে ইনশাল্লাহ আপনাদের কাছে।
ব্যবসায়ী। ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মেহরাব হাসান অপি।
জি জি, একটু মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন প্রিয় দর্শক, যেহেতু কুরবানির আর দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট কিন্তু এটা, আপনি এটা আসবেন। আমি ভাই নাম্বারটাও দিয়ে রাখছি, চাইলে যোগাযোগ করে আসতে পারবেন। পছন্দ মতো যতটুকু কমে রাখা যায়, যদি কোনো ভিউয়ার্স যদি আপনার ভিডিও দেখে আসে, চেষ্টা তো করবেন ইনশাল্লাহ যতটুকু কমে রাখার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কম।
জি জি, আচ্ছা একটু মোবাইল নাম্বারটা বলেন তাহলে।
01952481338।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই গরুটা দেখেন, মাশাল্লাহ অনেক চমৎকার একটা গরু, সুটামদের একটা অনেক অসাধারণ একটা গরু। একটু জানাবো আসলে এই গরুটার সম্পর্কে, একটু গলা কম বলতে কোন।
245,
245 চাচ্ছেন। আর পাটিরা কত টাকা দাম বলছে এটা?
200, 195, 200 এরম।
টার্গেট কত দেওয়া যেত আর ওজনটা একটু বলে দেবেন, আনুমানিক কতটুকু হতে পারে?
6.5 মণ।
6.5 মণ। লাস্ট কত হলে দেওয়া যায় এটা?
225 হলে।
225 হলে দিতে পারবেন। প্রিয় দর্শক, এই সুটামদের চমৎকার গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, যেটা হচ্ছে 2.25 হলে এই গরুটা কিন্তু পাবেন এবং 6.5 মণ কিন্তু ওজন আছে ইনশাল্লাহ। তো চলুন দেখি আমরা আরো দু একটা গরু দেখাই। যেহেতু কুরবানির অনেক চমৎকার চমৎকার গরু আছে আসলে দক্ষিণবঙ্গের এই সাতমাইল হাটে, দেখতে পাচ্ছেন একটা গরু অসাধারণ, ঝুট দেখুন, নাভি কম্বল, গলা কম্বল, মাথা একবার ওভারঅল সব দিক থেকে অসাধারণ। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে আপনি?
চারটা।
মাশাল্লাহ, কয়টা বিক্রি হয়েছে এই মুহূর্তে?
এখন বেশি কেবল লাভছে হাটে।
এই মাত্র আসছে। দর্শক একটু আমি বলে রাখি, হাটটা কিন্তু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন, এত ফাঁকা থাকবে না, কারণ আজকে আমরা একটু সকাল সকাল আসছি, যার জন্য এখনো পর্যন্ত গরু এখনো লাভই নেই মনে হয় সেভাবে।
না,
হ্যাঁ, তারপরে একটু ধান কাটছে, রোদের একটু তাপমাত্রা বেশি, সবকিছু মিলাই আর কি।
হ্যাঁ ওই জন্য হ্যাঁ ধান কাটার সময়। হ্যাঁ ঠিক।
আচ্ছা, এটা কি জাত বলে?
এটা সায়াল জাত।
মাশাল্লাহ, সাইয়াল জাত। দাঁতে কয়টা আছে ভাই?
চারটা। এই
4টে দাঁত আছে। আচ্ছা, কত চাচ্ছেন আপনি এটা?
হ্যাঁ দাম চাচ্ছি 285।
285। আর পাটিরা ক্রেতারা কত টাকা দাম বলছে?
কেনা 250 বলছে, 250 ভাঙতে বলছে, 250 বলছে, 250 ভাঙতে বলছে।
250, হাইস্ট 250 উঠছে। টার্গেট কত হলে দেওয়া যেত লাস্টে?
60 65।
60-65 হলে দিতে পারতেন। দর্শক এটা হচ্ছে 60 হলেও এগোটা দেওয়া যেত। ওজনটা আসলে কতটুকু হবে অনুমান করে যদি একটু বলতেন।
8 মন।
8 মণ হবে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন আরো চমৎকার একটু ফ্রিজিয়ান, এগুলো ফ্রিজিয়ান কোরাস মনে হয়। এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ কোরাস। এটা চাচ্ছি 1,32,000।
1,32,000 টাকা চাচ্ছেন। বেচা বিক্রির রেটটা বলবেন।
27-28 হলে বেচা যাবে।
27। এরপর একটু জানাবেন।
এটা 42 চাচ্ছি,
চাওয়া দাম 42, কত হলে বিক্রি করা যায়?
32-33 হলে বেচা যাবে।
32 হলে। এরপরেরটা
ওর পরেরটা 22 চাচ্ছি,
22 চাচ্ছেন, কত হলে দেওয়া যাবে এটা?
15 হলে বেচা যাবে।
একদম ফিক্সড।
ঠিক।
একটু দামাদামি করার সুযোগ আছে আসলে।
হ্যাঁ
দর্শক যে দামটি বললো কিছুটা সুযোগ থাকবে, তারপরেও আপনারা আসবেন সরাসরি এসে, যেহেতু ভাই অনেক গরু রাখে এবং সুটামদের কুরবানি উপযোগী যে গরুগুলো সেইগুলো কিন্তু আসলে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। একটু আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন। আপনার ডগা তো এইটাই, আমাদের দর্শক যদি কেউ আসে এই টাকা আসলে ইনশাল্লাহ পাবে আপনাকে।
এইটা ইনশাল্লাহ।
মাশাল্লাহ, গরু দেখুন বলদ গরু, অসাধারণ দুটা বলদ গরু এই মুহূর্তে কিন্তু হাট থেকে বিদায় নিচ্ছে, মানে বেচা বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে। গরু ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এটা জাতে কি বলে, সাইওয়াল না সিন্ধি বলে এগুলো?
শায়াল শায়াল সিন্ধি
সাইওয়াল বলে। কেমন চাচ্ছেন আপনি এটা?
3.5 লাখ দুইটা
দুইটা দুইটা চাচ্ছেন 3.5 লক্ষ টাকা। দাঁতে কয়টা করে আছে এগুলো?
দুগুণ কি দাঁত
মাত্র দুইখান করে দাঁত। আর দর্শক চাওয়া দাম 3.5 লক্ষ টাকা। এই দুইটা চমৎকার গরু দাঁতে আছে মাত্র দুইটা করে। চাওয়া দাম তো বললেন, বিক্রি করবেন কত টাকা হলে?
30,000 হলে বেশি দোকান 3,30,000।
30। মেলা হয়ে যাচ্ছেন একটু
মেলা হলে ভাই কিনা দাম
একটু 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 আর একটু ছাড় ছুট দেন আমাদের দর্শকদের একটু।
আর 10,000 কমানো যাবে না হলে 3 না না
3.20 এর নিচে আর মনে হয় হবে না আর কি। জি জি। আর দর্শক এটা হচ্ছে 3.20-এ এই চমৎকার দুটা গরু পাবেন। আর ওজন যদি আমরা একটু আনুমানিকভাবে বলি কেমন হতে পারে ভাই?
5.5 মন
আসবে 5 মনের নিচে তো আসবে ইনশাল্লাহ।
না না
আচ্ছা ঠিক আছে, দুইটা আনছিলেন? আচ্ছা বিক্রি হয়ে গেছে।
দুইটা না তিনটা আনছিলাম, একটা বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই সুটামদের গরুগুলো পাবেন আসলে আমাদের সাতমাইল হাটে, দক্ষিণবঙ্গের সাতমাইল, এটা হচ্ছে যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নের এই সাতমাইল হাটটা অবস্থিত। সপ্তাহে 2 দিন আসলে একটা হয়, যেটা হচ্ছে শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। অবশ্য অবশ্যই দাওয়াত থাকবে, আপনারা একবার হলেও এই হাটটা ঘুরে যাবেন। আশা করি ভালো মানের গরু কিন্তু আপনারা পাবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার, আপনার যে রকম যা বাজেট চান সেই ধরনের গরুগুলো কিন্তু আসলে এই যে আছে। আমার পাশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার গরু। আমরা একটু কথা বলবো। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভালো আছেন। তো এটা তো ফ্রিজিয়ান, কেমন চাচ্ছেন আপনি এটা?
হ্যাঁ ফেলে এটা চাচ্ছি 1,85,000।
1,85,000 টাকা চাওয়া দাম। কত হলে দেওয়া যায়
ওই 60টা হলে দিয়ে দিবান, 1,60,000 হলে দিয়ে দিবান।
একটু ফিক্স বলেন ভাই, যেহেতু আমাদের দর্শকরা আছে। 1,60,000 হলে। একটা আনছেন নাকি?
না 5টা আনছি।
পাঁচটা, মাশাআল্লাহ। এরপরটা যদি একটু জানাতেন ভাই দামটা একটু।
পরেরটা চাচ্ছি 195।
195 চাওয়া দাম, বেচা বিক্রি করলে কত করা যায়?
হ্যাঁ 80 হলে দিয়ে দেবো। ওর পরেরটা দাম চাচ্ছি 85, 70 হলে দিয়ে দেবো।
জি 70 হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে দর্শক, এক একে বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম এবং দাম জানার চেষ্টা করলাম। আরও বেশ কিছু কম বেশ হবে ইনশাল্লাহ, আপনারা আসবেন।
4.5 মনে করে 1,10,000।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
খুলনা থেকে আইছি ভাই।
খুলনা থেকে আসছেন, মাশাল্লাহ। ভাই এটা জাতে কি ভাই? এটা ব্রাহ্মা, ব্রাহ্মা সায়াল।
ব্রাহ্মা সাইয়াল
দাঁতে কয়টা আছে?
দুগুণ
দুকন দাঁত। কেমন চাচ্ছেন ভাই এটা?
চাচ্ছি 2,10,000,
2,10,000 চাচ্ছেন। পাটিরা কত টাকা দাম বলছে এটা?
170।
170। মাশাল্লাহ। দর্শক অনেক চমৎকার একটা গরু, 170 পাটিরা দাম বলছে। ইচ্ছা হচ্ছে কত হলে দেওয়া যায় এটা?
ও 80 মাসে হলে দিয়ে দেবো।
80 হলে দিতে পারতেন মাশাল্লাহ। দর্শক গরুটা দেখাই, অনেক চমৎকার একটা গরু, যেটা হচ্ছে 1.80 হলে এই গরুটা কিন্তু পাবেন। ভাই 7.5 ভাই কটা কেনা হয়েছে ভাই?
এই 7টা হয়েছে কাল, আর 15টা কেন?
মাশাল্লাহ 7টা হয়ে গেছে। পরিস্থিতি কেমন কি ভাই একটু যদি জানাতেন। নরম আছে মাশাল্লাহ। বাজার
পানির দাম ভাই, একদম পানির দাম, পানির দাম।
পানির দামে আছে। তাহলে এখনই সবাই আসেন দর্শক, অনেকে আসেন।
কুরবানির উপযোগী যারা গরু চাচ্ছেন এই হাটে কিন্তু কিনবেন। অনেকে দর্শকের কথা বলছে, আপনারা তো বুঝতে পারছেন। তো চলুন দেখি আমরা আর দু একটা গরু দেখাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। কুরবানির তো কেমন গরু আনছেন যদি আমাদের দর্শকদের দেখা দেন?
হ্যাঁ, কোরবানির এই আনছি 5-7টা আনছি ভাই, 5 মনি 4.5 মনি এরকম আর কি।
পাশেরটা আনছেন? জি জি, আচ্ছা একটু যদি দেখা দেন গরুগুলো।
গরু একটা 4.5 মন ওজন।
এটা 4.5 মণ ওজন।
হ্যাঁ, 4.5 মন।
আচ্ছা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 125।
আচ্ছা দর্শকদের একটু ছাড় দেবেন,
হ্যাঁ, 20 হলেই হবে, এক ফিক্সড।
একদম ফিক্সড। ওজনটা কতটুকু হবে?
ওজন 4.5 মন।
4.5 মণ ওজন, ফিক্স 1.20।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো একবার আলু পানা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, গোল আলু।
এ তো গোল আলু নাকি না শাক আলু? একবার গোল আলু না?
হ্যাঁ, এটা চাচ্ছে 158।
কেমন চাচ্ছেন আপনি এটা? 158 চাচ্ছেন।
হ্যাঁ, 52 হলে হবে, এক ফিক্স 152।
কত দেওয়া যায়? একদম ফিক্সড। মাশাআল্লাহ দর্শক একেবারে ফিক্স আমরা ভাই বলছে 152। কুরবানি গরু লাগলে অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, নাম্বার মোবাইল নাম্বার সবই দিয়ে রাখবো ইনশাল্লাহ। এরপরটা ভাই, হ্যাঁ
এটা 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 চাচ্ছি 126।
126।
হ্যাঁ, 18 হলে হবে।
কত দেওয়া যায়? একদম ফিক্স 18।
হ্যাঁ, 118 হলে হবে।
আর একটু ছাড় হবে, আরেকটু হবে না ভাই?
না না, হতে আর ছাড় দেওয়া না, 16 16 যান, 16 16 হলে হবে।
15, 15 আজকে 16। মাশাআল্লাহ 16, 16তে এই চমৎকার কালো কালো একবার কালো মানিক পাবেন 1,16,000-এ। এরপরটা ভাই একেবারে, হ্যাঁ এটা কত?
এরপর এটা নেন, এটা 158। 58।
158। মাশাআল্লাহ 158 চাচ্ছেন, কত দেওয়া যায়?
এ 48 হলে হবে।
48।
হ্যাঁ, না না না, আর দেওয়া যাবে না।
এটা কি আরেকটু দেওয়া যায় না? আরেকটু ছাড় হয় না? হবে না?
আচ্ছা যান, আরো 1000 কম।
আরো 1000 কম।
হ্যাঁ যান, ওজন 5.5 মণ।
মাশাআল্লাহ ওজন কত হবে এটা? 5.5 মণ ওজন হবে ইনশাল্লাহ।
হুম,
তো যাক একটু আপনার নামটা একটু বলে দেন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
ভাই কুরবানির পর্যন্ত এত গরু তো ভরপুর পাবে ইনশাল্লাহ, পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ ঠিক।
যদি কোনো দর্শক আসে, যদি বলে ভাই ভিডিও দেখে আসছি, মানে একদম ফিক্স প্রাইস কি নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। ভিডিও দেখে আসলে আরো 1000 কম নেবো, দাম যা বলছি।
আরো 1000 কম নেবেন?
হ্যাঁ,
মাশাল্লাহ। তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
01601781767।
জি প্রিয় দর্শক কথা দিয়েছি কিন্তু ভাই, কুরবানির যে গরু লাগবে আপনি আসবেন, যে ভাই ভিডিও দেখে আসছি, আপনার মাধ্যমে আসছি, আমি কোনো দালাদালি বুঝি না, দাম ভাই যেটা পারবে সেটা দিয়ে দেবেন, পারবেন তো?
হ্যাঁ ঠিক।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক অনেক গরু দেখালাম, তো চলুন দেখি আরেকটু প্রবেশ করে ওদিকে। কত কিনলেন?
কেজি 47,000।
1,47,000।
হ্যাঁ
মাশাল্লাহ। এটা কি উদ্দেশ্যে কিনা আসলে?
ভাই,
জবাই হবে কুরবানি নাকি এমনি মাংসে?
আমি গোসল দাম
বসে কোন জায়গায় আছে দোকান, কোন জায়গায়?
বরিশাল পটুয়াখালী।
বরিশাল থেকে। মাশাল্লাহ। কয়টা গরু কিনছেন আজকে?
আজকে আমরা কিনবো ভাই 10টা।
10টা কিনবেন?
হ্যাঁ, এই 5টা কিনলাম।
আলহামদুলিল্লাহ। সবসময় হাটে আসেন তো?
আমরা প্রতি হাটে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। কেমন মানে প্রাইসটা সব ঠিক আছে হাটে?
হ্যাঁ ভালো ভাই।
ভালো আছে, ওকে ধন্যবাদ। একেবারে ফাটাফাটি একটা গরু দেখাই, গরুটা দেখাই আগে, তারপরে কথা বলবো।
বিরামবা বিরামবা বিরামবা,
ভাই কি জাত বলে?
এটা বিরামবা বিরামবা সেলামি বিরামবা।
ব্রাহ্মা। মাশাল্লাহ। দাঁতে কয়টা আছে?
দাঁত দুই কেন হচ্ছে?
দুইখানা। এটা কি জিনিস ভাই?
ওটা কম্বল কম্বল বলে
ওরে সর্বনাশ, এ কি জিনিস এ গরুটার?
এ জাতের ঘরে এইরকমই হয়, বিসির দাম বাটে না।
এরকমই হবে?
হ্যাঁ হ্যাঁ
ও সর্বনাশ, একেবারে দেখতে মনে হচ্ছে এই মধু বারে যাকে এই মধু মনে হচ্ছে এইটাই নাকি? কেমন চাচ্ছেন আপনি এটা?
দে ভাই দে, এটা যাতে 55 100।
155 চাচ্ছেন।
দে ওই 30 30 ভেঙে
পাটিরা কত টাকা দাম বলছে? 30 ভেঙে। কত দেওয়া যাবে এটা?
ওই 40 মল্লিশ,
একদম ফিক্স, একটু দর্শকদের একটু
ওই 40 1,40,000।
হবে, আর 5,000 কমে না?
দে কমলি তো চালান বাঁচে না।
40-এর নিচে দিলে চালান বাঁচে না আর কি, তাহলে 40-এ দেওয়া যাবে।
চালান বাঁচে না, কিনা জিনিস তো। হ্যাঁ
দর্শক এই চমৎকার একটা গরু 40-এ পাবেন, মানে এই সাতমাইল হাটে পাবেন না এমন কোনো গরু কিন্তু নেই, সব রকম গরু আছে এবং আশা করি অন্য অন্য হাটের তুলনায় একটু কম তো পাবে এই হাটে পাবে।
হ্যাঁ।
ভাই নামটা একটু বলে দেন ভাই।
নাম হইলো রহিম বাক্স।
রহিম বাক্স। গরু দেখাচ্ছি এবং গরু দেখুন যে কি সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরু আসছে এই সাতমাইল হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে ভাই?
আজকে চারটি,
টোটাল 4টা আনছেন। কয়টা বিক্রি হয়েছে এই মুহূর্তে?
তিনটি হয়ে গে।
অলরেডি 3টে বিক্রি হয়েছে, তাহলে একটাই আছে। যাক, এটা তো খুবই চমৎকার একটা গরু। এটা কি দেশাল বলে নাকি?
দেশাল, দেশাল সাইওয়াল।
দেশাল। কেমন চাচ্ছেন আপনি এটা? দেশাল সাইওয়ালের ভিতরে কোরা আছে আর কি।
হ্যাঁ, এটা চাচ্ছি 1,70,000,
কেমন চাচ্ছেন এটা আপনি? 1,70,000। আর পাটির কত টাকা দাম বলছে?
45,000।
45,000 টাকা পাটির অলরেডি দাম বলছে। ওজনটা ভাই কতটুকু হবে?
ওজন 5 মণ 10 কেজি, 10 কেজি।
5 মণ 10 কেজি। মাশাআল্লাহ, 5 মণ 10 কেজি ওজন। একেবারে লাস্ট আমাদের 10,000 কেমন দেওয়া যায়?
50 হলে দেওয়া যায়।
একদম ফিক্সড।
জি।
আচ্ছা, 50 হলে এই চমৎকার একটা গরু পাবেন, খুবই চমৎকার অসাধারণ একটা গরু। তো দর্শক দেখালাম, চেষ্টা করলাম, তো বুঝতে পারছেন মোটামুটি এখনো গরু লাভই নাই, গরু লাভবে কেবলমাত্র। আমরা খুবই আর্লি আসছি, যেহেতু একটা গরু কেনার উদ্দেশ্য আছে আজকে, যার কারণে একটু দ্রুত আসছিলাম আমরা। তো মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই হাটের পরিস্থিতি সম্পর্কে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং কিছু কিছু ভাই সাক্ষাৎকার নিলাম, তারা আসলে কেমন ধরনের গরু বিক্রি মানে কেনে এবং কোথা থেকে পাঠিয়ে আসে আপনারা জানলেন। অবশ্য অবশ্য আসবেন, চেষ্টা করবেন এই হাটে একটু ঘুরে যাওয়ার জন্য। আশা করি কম দামে ভালো মানের গরু আপনারা পাবেন এই দক্ষিণবঙ্গের 7 মাইল হাটে।